Hello friends, welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সন্ধেবেলায় গরম গরম চায়ের সাথে গরম গরম ধনে পাতার পকোড়া। আর তার জন্য দেখো বন্ধুরা, আমি কুচো কুচো করে ধনে পাতা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সঙ্গে এখন আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ বাঁধাকপি কুচানো আর পেঁয়াজ কুচানো দুই টেবিল চামচ। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি কোচানো কাঁচা লঙ্কা আর গ্রেট করা আদা। দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো অর্থাৎ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, কুচনো ধনে পাতা, আর এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। এখানে আমি তিন টেবিল চামচ চালের গুঁড়ো নিয়ে নিলাম, লাগলে পরে আরও নিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম চাট মশলা, গোলমরিচ গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। এখন খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে আমি একসঙ্গে মেখে নেব। আমি একসঙ্গে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিব দুই টেবিল চামচ ময়দা। তারপর ময়দাটা দিয়ে মেখে নিলে তাহলে বড়াগুলো বেশ সুন্দর হবে, ছড়িয়ে ছিটে যাবে না। এই বড়ার জন্য ময়দাটা দিয়ে ভালো করে মেখে নিলাম। দেখো মাখা কিন্তু কমপ্লিট। এখন আমি চলে যাব গ্যাসের কাছে। খুব সহজ বন্ধুরা এই পকোড়া বানানো, তবে সন্ধেবেলা চায়ের সঙ্গে এই পকোড়ার খাওয়ার মজাই আলাদা। আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম আমি তেল। আমি আজকে সর্ষের তেল দিয়ে এই পকোড়াগুলো ভেজে নেব। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটি একটি করে পকোড়া ছেড়ে ভেজে তুলে নেব। আমি কয়েকটা পকোড়ার মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না। দেখো পকোড়াগুলো কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবার উল্টে আরও এক পিঠ ভেজে নেব। এইভাবে পকোড়া বানালে পকোড়াগুলো খেতে সত্যি খুবই ভালো লাগে। আর এখন শীতের সন্ধেবেলায় গরম গরম চায়ের সাথে যে কোনো একটা পকোড়া বা কিছু একটা ভেজে নিলে বেশ ভালোই লাগে, সন্ধেটাও বেশ জমে ওঠে। দেখো পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এইগুলোকে তুলে নেব।
পকোড়াগুলিকে আমি তুলে নিচ্ছি আর ঠিক এইভাবে আমি সবগুলি পকোড়াকে ভেজে নেব। দেখো দেখতেই কি লোভনীয় পকোড়াগুলি, খেতেও খুবই অসাধারণ। তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো। আর ধনেপাতা পকোড়া সকলেই কম বেশি ভাজতে পারে, তবে এক একজন এক এক রকম করে ভাজে। যাই হোক বন্ধুরা, আমি আরও কিছু পকোড়া কড়ার মধ্যে সাজিয়ে দিলাম। এখন শীতের সন্ধ্যায় কোনোদিন বাঁধাকপির পকোড়া, কোনোদিন ধনে পাতার পকোড়া, কোনোদিন ফুলকপির পকোড়া, বেশ চায়ের সাথে ভালোই লাগে। তা দেখো বন্ধু, এই পকোড়াগুলি কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, বাকি পিঠও আমি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আর যেমন মুচমুচে তেমন টেস্টি খেতে। দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিও। আবার খুব শিগগিরই ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। বন্ধুরা, আরও কিছু পকোড়া ভাজা বাকি ছিল, সেগুলোকে আমি ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। দেখো সমস্ত পকোড়াই কিন্তু আমার ভাজা হয়ে গেছে, বাকিগুলোকেও আমি তুলে নিচ্ছি। দেখো কত লোভনীয় হয়েছে পকোড়াগুলি, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি অসাধারণ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আবার ফিরে আসি নতুন কোনো ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।